আচ্ছা, আমরা কিছু ইংরেজি স্পেলিং জানি যেগুলোর সাথে এস যোগ করলে অর্থটা ভিন্ন হয়ে যায়। কীরকম? আমরা জানি কি টাইম মানে হলো সময়, টাইম মানে হলো সময়। আর এই টাইমের সাথে যদি এস যোগ দেই তাহলে কি বার, মানে কতবার, 10 বার, 5 বার, এরকম। আচ্ছা, নিউ মানে কি? আমরা জানি নিউ মানে হলো নতুন, কিন্তু নিউ এর সাথে যদি এস যোগ দিই তাহলে কি হয়? নিউজ। নিউজ মানে কি? খবর। গুড মানে আমরা কি জানি? ভালো। আর গুডের সাথে যদি আমরা এস যোগ দিই তাহলে কি হয়? গুডস। গুডস মানে হলো জিনিসপত্র বা পণ্য। স্যান্ড মানে আমরা কি জানি? আমরা জানি স্যান্ড মানে হলো বালি। আর যদি এর সাথে এস যোগ দিই তাহলে কি? মরুভূমি। স্যান্ড মানে মরুভূমি।